হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যাব ধান মালাইয়ের যে বয়লার রয়েছে সেখানে, চলুন যাওয়া যাক। আজকে আমাদের সাথে তোমার মাহিরা, সাথে আমার বাবা ধান মালাইয়ের ওখানেই আছে, চলুন যাওয়া যাক।
এটা হচ্ছে হাউজিং, এদিকে এটা হলো তামার বিল, কিন্তু এটারও ভিডিও আছে। এটি হলো রাজশাহী চকুয়া শহরের।
রাজশাহীর ভূগোল মোড় থেকে ভূমি অফিসের পাশের রাস্তা ধরে একটু এসে মসজিদের পাশের গলিতে ঢুকলেই এই
রাজশাহী ব্যতীত অন্য কোনো জেলায় অত বেশি আম ধরে না।
ধান মালাইয়ের বয়লারের অবস্থান। গাইস, কেবলমাত্র হাতে গোনা কয়েকটি গাছেই আম ধরেছে। আপনারা লক্ষ্য করবেন এইবার অত ভালো আম হয়নি।
চুপ কর মাহি, চুপ কর, চুপ কর।
এটি ভূমি অফিসের পাশের রাস্তার অন্য সাইড।
চুপ কর। মিলে যাওয়ার রাস্তা এদিকে। ওই যে বাবা ডাকতেছে,
এটি মসজিদের পাশের গলি।
ওদিকে বিকল্প রাস্তা আছে, কিন্তু আমরা এদিকটা এলাম যেহেতু গ্রামীণ পরিবেশ।
ওদিকে যার জমি সে রাস্তা বন্ধ করে দিয়েছে, তো পাশে একজন দেওয়াল ভেঙে দিয়েছে, ওই রাস্তা ধরে আমরা এগোলাম।
তুলা কি জিনিস
এই সেই ধান মালাইয়ের বয়লার।
মা তো আমার পাঠালে তোমার হেল্প করতে। বুঝলি বুঝলি
এখানে তিনজন লোক কাজ করতেছে, দুজন ধান মারাচ্ছে আর একজন ধান লেড়ে দিচ্ছে। এটি ধান মলার মেশিন।
পুরো মাঠের মধ্যে জায়গা
কীভাবে কাজ করা হচ্ছে দেখুন। কত বড় ফ্ল্যাট জায়গা দেখেছেন?
ওখানে গ্যাটি উঠে গেছে ঠিক কথা। ডবল কার আউটটা হ্যাঁ ডবল না কাটতে চলে আসছে ওদিকে উঁচা থাক।
ডবল করা লাগবে না, ওই ই ডবল কে দিলেও চলে যাবে, পাকার উপর দিয়ে আটকে না।
বালিশ হবে তো মা আপু
এটা এটা ধরো, ওই তো চা
কাটতে হবে গরম
একের হাত দেন না যেন এটা পড়ে যাবেন।
এখানে মেশিনটি ঠিক করা হচ্ছে।
মুখাকে দিতে পারে কলা গাছ দিলে সবচেয়ে ভালো।
এজেন্ট নাম্বার দেখি দেখি একটা নাম্বার।
ধান মলার পরেও কিন্তু ধান কিছু কিছু রয়ে গেছে।
ধানগুলো বসানো হচ্ছে। এখন ধান মলা শেষ, ধানগুলো এক জায়গায় করা হচ্ছে। ইতিমধ্যে কয়েকটি বস্তা করে নেওয়া হয়ে গেছে।
ধান
মোট ধান হয়েছিল লাস্টে নয় বস্তা, তার মধ্যে এখন পাঁচ বস্তা করা হয়েছে।
পাতলা বেশি, তাই না?
দিয়ে আসো তো দেখি।
সেটা নেবে সর্দার নেবে
হুম, কি করবে? অল্প করে, অল্প করে মোটাই ছিটাস না,
এখানে ধানগুলোকে ঝাড়তেছে, এটাকে ধান বাও বাউড়ে দেওয়া বলে।
ওর মধ্যে নিয়ে যাস না, ফাঁকাতলে
ধানের ভেতর চলে যাবো।
এক ঝাড় দেবো, ফাঁকাতলে ফাঁকাতলে এই ধানের মধ্যে নিয়ে লাভ আছে? বেড়া বেড়া।
এখানে নয়টি বস্তা করাই হয়ে গিয়েছে।
হ্যাঁ, এই ষোলো ধারা আটে আটতে পারে।
তো গাইজ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye.